শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সমুদ্র পানিতে ঝাঁপ দেয় আর সেখানে সুধা, তেজ আর ঝিনুক পৌঁছে যায়। আর ওরা সেখানে এসে সমুদ্র সমুদ্র করে চিৎকার করে। তখন ঝিনুক বলে, দিদি দাঁড়া আমি দেখছি বলে সেও পানিতে ঝাঁপ মারে। তখন তেজ বলে, আমি সমুদ্রকে যেভাবে হোক বাঁচাবো বলে বাঁচাতে গেলে সুধা বলে, না আপনি কোথাও যাবেন না, তুমি এখানে চুপ করে দাঁড়াও, এসব বলে। তখন তেজ বলে, কি বলছো সুধা, আমার ভাই জলে ঝাঁপ দিয়েছে আর আমি যাব না বাঁচাতে তাকে? তখন সুধা বলে, আমি দেখছি, এসব বলে। অন্যদিকে বাড়িতে ওর মা খুব উত্তেজিত হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা বাজাতে বাজাতে সে মাথা খারাপ হয়ে গেছে, এমনকি জ্ঞান হারিয়ে ফেলছে মাঝে মাঝে। তখন জ্যোৎস্না ও ঠাম্মির কাছে যায় আর বলে, ঠাম্মি তুমি আবার দেখো না, মেজো কাকিমুনিকে পারলে তুমি সামলাতে পারবে, এসব বলে। তখন রোশনা জ্যোৎস্নাকে বলে, ওরা কি পারবে দাদা ভাইরা আমার সমুদ্র দাদাকে ফিরে আনতে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুধাও পানিতে ঝাঁপ দিয়েছে আর তেজ ওপর থেকে বলছে, সুধা তুমি কি পেলে সমুদ্রকে, এসব বলে। আর তেজ ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমি একটা এমন অপদার্থ যে আমার নিজের ভাইকেও বাঁচাতে পারছি না, আমি তো সাঁতারই জানি না, তো কী করে বাঁচাবো, এসব বলে। তখনই দেখে যে সমুদ্রকে খুঁজে পেয়েছে সুধা আর পানি থেকে তোলার চেষ্টা করছে। তখন তেজসহ পানি থেকে তুলে তুলে ওপরে ওদের জ্ঞান ফেরানোর চেষ্টা করে, বুকে চাপ দেয়, তবুও জ্ঞান ফেরে না। তখন ওর সুধা বলে ঝিনুককে, ঝিনুক কিছু একটা করতে হবে। তখন ঝিনুক বলে, আমি কী করবো দিদি, এত কিছু করার পরও তো জ্ঞান ফিরছে না। তখন বলে, ওর মুখে নিঃশ্বাস দিতে হবে, এসব বলে। তখন ও মুখ দিয়ে নিঃশ্বাস দেয়, তারপরও জ্ঞান ফিরে না। তখন ঝিনুক বলে, জামাইবাবু জ্ঞান তো ফিরছে না, এখন কী করা যেতে পারে? তখন তেজ বলে, এক্ষুনি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে, একটু আপনারা হেল্প করুন বলে সবাই মিলে সেখানে হেল্প করে তুলে দেওয়ার চেষ্টা করে। আর সবাই মিলে তুলে সেখান থেকে ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় যে সমুদ্রের মা জ্ঞান হারিয়ে ফেলেছে। ঠিক তখনই জ্যোৎস্না আর কে ফোন করেছে আর তরিতা ফোনটা ধরেছে। তখন তরিতা বলছে, কী হয়েছে, সমুদ্রকে পাওয়া গেছে, এসব বলে। তখন ওর মা বলে, হ্যাঁ সমুদ্র সমুদ্র করতে করতে জ্ঞান হারিয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে সমুদ্রের মাকে তরিতা আর নিয়ে ওখান ওষুধ দিতে বলছে, মা তুমি ভালো আছো? আর তখন ওর মা জ্ঞান ফিরিয়ে বলে, সমুদ্র কোথায়? সমুদ্র তখন বলে, সমুদ্র ভালো আছে মা, সুধা এবং দাদা ভাই আর ঝিনুক সবাই মিলে ওখান থেকে নিয়ে এসছে ওকে ফিরিয়ে। তখন ওর মা বলে, নিয়ে এসছে বলে সেখান থেকে ছুটে। অন্যদিকে দেখা যায় সমুদ্র বিছানায় শুয়ে আছে আর সুধা বলছে, তুমি কেন এরকম কাজ করলে? আর ও ঠাম্মি বলছে, এই পুরো ঠাম্মিটার কথা একবারও মনে পড়লো না, আর তোর মার কথা একবারও ভাবলি না যে তোর মার কী হতে পারে, এসব বলে। তখন তেজ বলে, ও কারো কথা ভাবতে পারে? ও কে, ও আমরা মরে যাই কি বাঁচি তাতে ও কী যায় আসে, আমরা মরলে কি বাঁচলে কি, এসব বলে। ও আমার কত ভালো বন্ধু, এসব বলতে বলতে তেজ সমুদ্রকে মারতে যায়। তখন সুধা বলে, আহ, ও ওইভাবে বলছো কেন, একটু বুঝিয়ে বলো না, ও ঠিক শুনবে, এসব বলে। তখন সমুদ্র বলে, আমি চাইনি আমার বোঝা কারোর উপর দিতে। তখন তেজ বলে, বোঝা কারোর উপর দিতে চাসনি মানে? তুই কি আমাকে বললে কি আমি তোর কথা শুনতাম না, এসব বলে। তখন সমুদ্র বলে, আমি চাইনি বলেই তো আমি পারছিলাম না, আমি হাঁপিয়ে গেছিলাম, এসব বলে। তখন তেজ বলে, আমার ভালো বন্ধু, ভালো ভাই, আমার ছায়ার মতো সঙ্গী যে, আর তুই তো আজও ভিডিওতে বলিস আমি নাকি তোর আইডল, তো তুই এইভাবে মরতে কেন গেলি, এসব বোকামো কেন করলি, এসব বলে। তখন সমুদ্র বলে, আমি অপারগ, আমার বাবাও নাকি বলে যে আমি অপদার্থ, আমি কিছু করতে পারি না। তখন ওর বড় বলে, অপদার্থ মানে তুই কি ভুলে গেছিস যে তোর বাবার একটা দাদা আছে, সে তোকে নিজের ছেলের মতোই ভালোবাসে, এসব বলে। তখন সেখানে সমুদ্রর মা ছুটে আসে আর এসে সমুদ্রকে জড়িয়ে ধরে কান্না করে, কেন এরকম করলি বাবা, একবার আমার কথাটা ভাবলি না? তখন রেশমি বলে, তুই জানিস মা তোর জন্যে কান্না করতে করতে মা কী অবস্থা হয়েছিল, তুই ভাবতেও পারবি না। তখন তরিতা বলে, আমরা তোমাকে সবাই ভালোবাসি আর তুমি এভাবে আমাদেরকে পারলে এইসব করতে, এসব বলে। তখন সেখান থেকে তেজ উঠে আর বলে, ও কারো কথা ভাবে, আমাদের পরিবারের কথা ওরা একবারও ভাবার প্রয়োজন মনে করে না। তখন ওর জেঠু বলে, তুই ভাবিস না আমি কিপটে হতে পারি, কিন্তু তোর জন্য সব কিছু করতে পারি, দরকার হলে এই বাড়িটাও আমরা ঝিনুককে, সরি, এই বাড়িটা আমরা ঝুমঝুমকে দিয়ে দিতে পারি, এসব কথা বলে। আর তেজও বলে, হ্যাঁ তোর জন্য আমরা সব কিছু করে ফেলতে পারি। তখন সুধা বলে, আচ্ছা আমি তো তোমাকে নিজের ভাইয়ের মতো ভাবি, তুমি একবার আমাকে দিদির মতো ভেবে আমাকে সব কথা বলতে পারলে না, এসব বলে। ঠিক তখনই ঝিনুক সে ঘরে আসে আর বলে, না জামাইবাবু, কিচ্ছু দিতে হবে না আপনাদেরকে, ঝুম্পাকে, এমনকি বাড়ি তো দূরের কথা, একটা কানা পয়সাও দিতে হবে না। তখন সুধা বলে, মানে? তখন ঝিনুক বলে, হ্যাঁ আমি সমুদ্রের কেসটা লড়বো। তখন তেজ বলে, সত্যি বলছো ঝিনুক, তুমি আমার ভাইয়ের কেসটা লড়বে? তখন ঝিনুক বলে, হ্যাঁ আমি এই কেসটা লড়বো। তখন সমুদ্র বলে, তুমি এখানে, তোমার তো আজ বিয়ে, তোমার তো আজ মেহেদির সঙ্গীত। তখন ঝিনুক বলে, যতদিন তোমার এই কেসটা আমি সলভ না করতে পারছি ততদিন আমি এই বিয়ে করব না, আমি কথা দিচ্ছি। অন্যদিকে দেখা যায় যে ঝিনুকের বড় মা সে মানুষটাকে বলছে, এখন হাফের তো সে কী করবে, এখন তোমাকে বারবার করে বললাম বাধা দাও, তখন তো বাধা দিলে না কো, এখন দেখছো তো ও এখন আসছে না কো, এখন তোমাকে বসে থাকতে হবে, আর কিছু করার নাই, এসব বলে। তখন ওর বৌদি বলে, এই মেয়েটা মান সম্মান থবে না, এসব বলে। তখন ওর ঠাম্মির কাছে দেয়, তখন ঠাম্মিকে বলে, ঠাম্মি দেখলে যে তোমার নাতনি কি যে বাড়িতে হবু বরকে রেখে একটা অন্য ছেলের জন্য ছোটাছুটি করছে। তখন ওর ঠাম্মি বলে, আশ্চর্য তো, ও তো তোমাদের মতো স্বার্থপর না যে অন্যের জন্য ছোটাছুটি করবে না, ও ওইরকমই, ও সবার জন্য ছোটাছুটি করতে পারে, এসব বলে। তখন অর্ক বলে, ঠিক আছে আমি আসছি বলে সেখান থেকে চলে যেতে গেলে ঝিনুক আসে, আর ঝিনুক এসে বলে, অর্কবাবু আপনার সরি, তাই বলে হাত জোর করে। তখন অর্ক বলে, না সরি বলছো কেন, তুমি তো একটা কাজে গিয়েছিলে, কিন্তু সে কাজটা কি ঠিকঠাক হলো? তখন ঝিনুক বলে, হ্যাঁ হয়েছে।
আর যে তখন বলে, আর আমি অপেক্ষা করবো কেন, এখন কেন, সারা জীবন অপেক্ষা করব, তুমি সমস্ত কাজকর্ম করে দিনের শেষে আমার কাছে ফিরে আসবে, এসব বলে। তখন ঝিনুক মনে মনে বলে, অর্কবাবু কত ভালো, আমার জন্য কত কিনা ভাবছি, কিন্তু আমি ওর জন্য ডিজার্ভ করি না, ও আমার থেকেও ভালো মেয়ে পাবে, এসব বলে। তখন অর্ক বলে, কী হলো ঝিনুক? তখন ঝিনুক বলে, আমি একটা কথা দিয়ে এসেছি ওখানে। তো কী কথা? তো আমি যতদিন না সমুদ্রকে নিযুক্ত প্রমাণ করতে পারবো যে ও অপরাধী না, ততদিন আমি এই বিয়েটা করতে পারবো না, তাই আমাকে ও হয়ে লড়াই করতেই হবে। তখন ওর জেঠিমা বলে, তুই এসব কী বলছিস? তো হ্যাঁ, আমাকে এক্ষুনি যেতে হবে, কাল না আজকে। তাই বলে ঘরে চলে যায়। আর ঘরে গিয়ে ফাইল আর কোর্ট নিয়ে বাইরে আসে। তখন বলে, এই তুই কোথায় যাচ্ছিস? তো বললাম না যে আমাকে এখনই যেতে হবে, সমুদ্র কেসটা আমাকে দেখতেই হবে। তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ যা ঝিনুক যা, আজ তুই জীবনের সব থেকে বড় লড়াই করতে চলেছিস, তুই প্রফেশনাল আর তোর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটাকে তুই আজকে দিতে চলেছিস, তুই যা, তুই ভালোভাবে ফিরে আয়। এসব বলে সেখান থেকে চলে যেতে গেলে অর্কর হাতটা ধরে। তখন বলে ওর জেঠিমা, কি হাতটা ধরছো কেন, এতক্ষণ মনে পড়লো, এসব কথা বলে। তখন ঝিনুক বলে, আপনি আমাকে যেতে দিতে চাইছেন না? তখন বলে, না তুমি যাও, বেশটা ভালোভাবে কাজটা করো, বলে ওকে চলে যেতে দেয়। অন্যদিকে দেখা যায় মিডিয়ারা তেজের বাড়িতে এসে ভিড়ভাবটা করেছে। তখন তেজের মেজকা যায় বলে, আপনারা এখানে কেন? তখন দারোয়ান বলে, আপনারা এখান থেকে চলে যান। তখন তেজের মেজকা বলে যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। তখন ওরা বলে, কেন ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছেন? তাই বলে। তখন সুধা সেখানে আসে আর বলে, না আমরা ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছি না, আমরা ইন্টারভিউ দিব। তখন ওর মেজকা বলে, তুমি কি বলছো এসব? তো হ্যাঁ, সমুদ্রের জন্য এটাই করতে হবে, সমুদ্রকে ভালোভাবে বাঁচতে দিতে হবে, আপনি আপনার নিজের স্বার্থ ভুলে যান, আপনাকে আমি বলার কেউ না, তো আপনাকে সংশোধন করে একবার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, এসব বলে। তখন মিডিয়ারা বলে, আচ্ছা আপনি বলুন তো যে সমুদ্র কী হয়েছিল? তখন বলে যে ওই ভিডিওটা ছাড়ার পর কেউ জলে ঝাঁপ দিয়েছিল? তো হ্যাঁ। কেন? তো ঝুম্পার জন্যে। ঝুম্পা ওকে একের পর এক ব্ল্যাকমেল করে যায় দিনের পর দিন, এই টাকা সে টাকা এই বলে। আর অনেক হিয়ারিং আছে, ও আসেনি, মিস্টেক করেছে সমুদ্রের কাছ থেকে টাকা নেওয়ার জন্যে, এসব বলে। তাহলে আমরা কী ভাববো? তখন সুধা বলে যে শুধু ভাববেন না যে শুধু মেয়েরা হেসে গেছে এই দুনিয়াতে শুধু অশান্তি থাকতে পারে একটা বিয়ের ক্ষেত্রে, একটা ছেলেও কিন্তু অশান্তি থাকতে পারে। তাই সমুদ্র এই বিয়েতে খুশি না। আপনারা নিজে থেকে নিজের বিবেক বিবেচনা করে আপনারা সব কিছু করবেন, আপনারা তো মিডিয়া, আপনারা উল্টাপাল্টা গিবত রটাবেন না, এসব কথা বলে সুধা। তখন ওরা বলে, আচ্ছা ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে ঝিনুকের জেঠিমা আবারও বলে, দেখলেন মা, দেখলেন, ওই আপনার ওই নাতনিকে কেউ আটকাতে পারবে না, দেখুন আবার চলে যাচ্ছে। তখন অর্ক বলে, ঠিক আছে তুমি যাও, বেস্ট অফ লাক বলে জোরে ধরতে গেলে ঝিনুক জোরে ধরতে দেয় না, ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন ঝিনুকের বৌদি বলে, এই মেয়ের জন্য আমাদের মাথা কাটা যাবে মা, শীঘ্রই কিছু করতে হবে। অন্যদিকে দেখা যায় যে মিডিয়ারা যে ভিডিও করছে সেই ভিডিওটা প্রত্যেকটা মোবাইলে ছড়িয়ে পড়ায়, ঝুমঝুম সে ভিডিওটা দেখছে আর বলছে এবার কি হবে। তখন ওই ঝুমঝুম যার সাথে সম্রাট বলে একটা ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে, সেই ছেলেটা বলছে, এক্ষুনি তোমার ভিডিওটা ছাড়িয়ে দাও সোশ্যাল মিডিয়ায়, তাহলে ঠিক বুঝতে পারবে। তখন বলে, ঠিক আছে, এখনই আমি ভিডিওটা ছাড়িয়ে দিচ্ছি। যে ভিডিওটা ছাড়তে যাবে অমনি ইমন বলছে, দাও মোবাইলটা দাও, পাগলামি করবে না, সবসময় তো পাগলামি বলে মোবাইলটা কেড়ে নেয়। তখন ঝুমঝুম বলে, কী বলছো তুমি, আমি ভিডিওটা ছাড়বো না? তখন বলে, না, এই ভিডিওটা ছাড়বে না, এই ভিডিওটা তোমার কাছে একটা খুব ভালো গুরুত্বপূর্ণ, এটা তুমি কালকে কোর্টে নিয়ে যাবে আর এটাই তোমার শেষ চেষ্টা ওখানে জেতার জন্য। তখন ঝুমঝুম বলে, আমরা কি জিততে পারবো? তখন বলে, অবশ্যই পারবে। অন্যদিকে দেখা যায় যে ঝিনুক এসেছে বাড়িতে সমুদ্রের কাছে, সমুদ্রকে বলছে, তুমি সব কিছু খুলে আমাকে বলো যে ওখানে কী ঘটেছিল। তখন সমুদ্র বলতে থাকে যে আমার কিছু সন্দেহ হয়, ও কারোর সঙ্গে অ্যাফেয়ারে জড়েছে। তখন আমি ওদেরকে দেখতে দেখতে একটা বাড়িতে দেখতে পাই, তখন গিয়ে আমি সব জানতে পারি আর বলি সবাইকে বলে দেবো। ঠিক তখনই ও নিজেকে মারার চেষ্টা করছিলো আর আমি ছুরিটা ধরার পালে ওরা ভিডিও করে আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। অন্যদিকে দেখা যায় যে ইমন ওকে বলছে, হ্যাঁ তুমি অবশ্যই এই এটাতে জিতবে, তুমি আর ঠিক আমি তোমার জন্য বড় লয়ার দেখে রেখেছি, এসব বলতে থাকে। তখন অন্যদিকে দেখা যায় যে ঝিনুক বলছে, আমি ওই বাড়িতে যাব। তখন সুধা বলে, হ্যাঁ আমিও যাবো, আমি তোর পাশে আছি, এসব বলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট এবং শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার পাশে একটু।